যারা এই বিকাশ অ্যাকাউন্টে আপনাদের পুরাতন নাম্বার, মানে এর আগে বিকাশ অ্যাকাউন্ট করে রাখছেন, হয়তো অন্য ফোনে বা বাটন ফোনে অ্যাকাউন্ট করে রাখছেন, কিন্তু কিভাবে আপনার স্মার্টফোনে এসে লগ ইন করবেন এটা জানেন না। তো এটা করতে হলে আপনারা সরাসরি আগে আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। আপনারা যদি বিকাশ নিয়ে সার্চ করেন তো সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বিকাশ পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে জাস্ট ইনস্টলটা করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সেহেতু ওপেনে দিয়ে দিলাম। তো ওপেনে একটু ওয়েট করতে হবে। এখানে কিন্তু আপনাদের কিছু পারমিশন যাবে, সেই পারমিশনগুলো কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট হবে না। দেখেন আমার যে কটা পারমিশন আছে আমি সরাসরি কিন্তু পারমিশন দিয়ে দিচ্ছি, তারা কিন্তু লোকেশনও নেবে। এবং এটা কিন্তু লগ ইন করতে হলে হয়তো আপনাকে ওয়াইফাই ব্যবহার করতে হবে, না তো ফোনে এমবি তো লাগবেই, মাস্ট বি যে কোনো একটাই। তো দেখেন এখানে পরবর্তী দিয়ে দিলাম, তো বুঝেছি। তো এখানে কয়েকটা জিনিস রয়েছে, যারা নতুন করে বিকাশ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন তারা রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনি নতুন করে রেজিস্ট্রেশন করে অ্যাকাউন্ট করতে পারেন। আর যেহেতু আমরা লগ ইন করবো এই জন্য কিন্তু এখানে দেখেন লগ ইন অপশন রয়েছে, সেজন্য এই লগ ইনে কিন্তু ক্লিক করতে হবে। আর বিকাশ নাম্বার পরিবর্তন করতে চান যারা, তারা এটার মাধ্যমে করতে পারবেন। আমি যেহেতু লগ ইন দেখাবো সেজন্য লগ ইনে ক্লিক করে দিলাম। তো আমি যেহেতু বাংলাদেশে আছি সেজন্য কিন্তু বাংলাদেশ সিলেক্ট হয়ে গেছে এবং এর নিচে আপনার নাম্বারটা তুলে দিতে হবে। তো আমি আমার নিচে নাম্বারটা তুলে দিই। তো অলরেডি কিন্তু আমার নাম্বারটা এখানে বসানো হয়ে গেছে, তো সেজন্য এখানে পরবর্তীতে ক্লিক করে দিই। তো আপনার নাম্বারটা সবসময় সঠিক দিবেন এবং যে নাম্বারটা ব্যবহার করছেন ওই নাম্বারে কোড আসবে, কিন্তু ওই কোডটা মাস্ট বি লাগবেই, কোড ছাড়া কিন্তু এখন লগ ইন করতে পারবেন না। তো আমার যেহেতু কোড চলে আসছে, আমি এখান থেকে অ্যালো করলে কোডটা অটোমেটিক বসে যাবে। আপনারা অন্য ফোনে যদি যাই বা এই কোডটা কিন্তু মাস্ট বি লাগবে যেভাবেই হোক। এবং দেখেন এখানে বিকাশ পিন, অবশ্যই আপনাকে কিন্তু বিকাশ পিনটা সঠিক দিতে হবে। আপনি যদি একটা না তিনবার বিকাশ পিন ভুল দিয়ে দেন তাহলে অ্যাকাউন্ট কিন্তু লক হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা সঠিক পিন দেওয়ার চেষ্টা করবেন। আমার কিন্তু এখানে পিন নম্বর দেওয়া হয়ে গেছে, আমি পরবর্তীতে ক্লিক করে দিই। তো এখানে একটু লোড নেবে কিন্তু। তো দেখেন আমার এটা লোড নেওয়া, দেখেন আমার আইডির নাম দেওয়া ছিল এমডি Ariful খান। আপনাদের ফার্স্ট অফ অল এখানে আপনার নাম এডিট করে নিতে পারবেন। আপনি আমি চাচ্ছি না এডিট করতে, আপনারা চাইলে এডিট করতে পারেন, বা এটা কিন্তু পরবর্তীতে এডিট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাই আমি পরবর্তীতে জাস্ট ক্লিক করে দিই। তো আপনি চাইলে এখানে কিন্তু একটা ফটো অ্যাড করতে পারেন। তো ফার্স্ট অফ অল আমি অ্যাড করতে চাচ্ছি না, আমি এখানে দেখেন শুরু করুন হিসেবে নিচে দেওয়া আছে, জাস্ট এটাই ক্লিক করে দিই। এখানে একটু ওয়েট করতে হবে। দেখেন আমাদের কিন্তু কিছু পারমিশন এখান থেকে যাবে, তারা ঠিক আছে দিয়ে দেন। তাহলে কিন্তু দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরি লগ ইন হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে আপনাদের যে কোনো লেনদেন করতে পারবেন কিন্তু। তো এখানে মানে একটু নেট প্রবলেম করছে, যার কারণে শো একটু লেট করছে আর কি শো করতে।
তো দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে শো করছে। দেখেন এখানে যদি আপনাদের কোনো ব্যালেন্স থাকে তাহলে এখানে ব্যালেন্সে ক্লিক করলে সেই ব্যালেন্সটা দেখাই দিবে। আমার এখানে বর্তমান চার টাকা বত্রিশ তেইশ পয়সা আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে দেখেন সেন্ড মানি আছে, send money, mobile recharge, cash out, payment সব কিছু কিন্তু এখানে আছে। তো এ রিলেটেড কীভাবে কি করতে হয়, কীভাবে সেন্ড মানি করতে হয়, মোবাইল রিচার্জ করতে হয়, এ রিলেটেড কিন্তু ভিডিও অলরেডি আমার চ্যানেল দেওয়া আছে, আপনি চাইলে যে সেটা দেখতে পারেন। আমার চ্যানেলে যে কোনো ভিডিও নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা যে রিলেটেড ভিডিও চান সে রিলেটেড আমাকে প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ সে রিলেটেড আপনাদের ভিডিও দিয়ে দিব। এবং প্রতিটা জিনিসের সাপোর্ট নিতে হলে আমার ইউটিউব চ্যানেলে দেখবেন ফেসবুক পেজ রয়েছে, পেজে মেসেজ দিতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিও পর্যন্ত রাখলাম, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে।